প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য আরেক দুঃসংবাদ, শান্তিরক্ষা মিশনের এক চতুর্থাংশ ছাঁটাই করা হচ্ছে জাতিসংঘ থেকে। এরকম কথাই শোনা গেছে এবং জানা গেছে যে জাতিসংঘ বিশ্বব্যাপী ৯টি শান্তিরক্ষা মিশনের আগামী কয়েক মাসে শান্তিরক্ষা বাহিনীর প্রায় এক চতুর্থাংশ হ্রাস করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের মূল কারণ হচ্ছে অর্থের ঘাটতি এবং পাশাপাশি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ তহবিলের অনিশ্চয়তা। জাতিসংঘের এক জ্যেষ্ঠ কর্মকর্তা পরিচয় গোপন করা শর্তে তিনি রয়টার্সকে এসব কথা জানিয়েছেন। আর জাতিসংঘের এই সিদ্ধান্ত কার্যকর হলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ। এবং ওই কর্মকর্তা জানান যে মোট প্রায় ২৫% শান্তিরক্ষা সৈন্য ও পুলিশ তাদের সরঞ্জাম সহ প্রত্যাহার করা হবে। পাশাপাশি এসব মিশনে কাজ করা অনেক বেসামরিক কর্মীও এর আওতায় পড়বে। এর ফলে ১৩ থেকে ১৪ হাজার সৈন্য ও পুলিশ এবং উল্লেখযোগ্য বেসামরিক কর্মী এই ছাঁটাইয়ের আওতায় আসবে। উল্লেখ করা যায় যে ওয়াশিংটনে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সবচেয়ে বড় তহবিলদাতা যুক্তরাষ্ট্র। আগস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে ২০২৪ ও ২৫ সালের জন্য বরাদ্দকৃত প্রায় $৮০০ মিলিয়ন শান্তিরক্ষা তহবিল বাতিল করেন। এছাড়া হোয়াইট হাউসের বাজেট অফিসে ২০২৬ সালের জন্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের তহবিল বাতিলের প্রস্তাব করেছে। প্রস্তাবের পেছনে কারণ হিসেবে মালি, লেবানন ও কঙ্গো প্রজাতন্ত্রের অভিযানের ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে। এই ছাঁটাইয়ের ফলে দক্ষিণ সুদান, কঙ্গো প্রজাতন্ত্র, লেবানন, কসোভো, সাইপ্রাস, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, পশ্চিম সাহারা, ইসরায়েল ও সিরিয়ার মধ্যে গোলান উচ্চভূমি উদাসীন এলাকা এবং আবি দক্ষিণ সুদান ও সুদানের যৌথ প্রশাসিত এলাকার শান্তিরক্ষা মিশনের প্রভাব পড়বে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও সংস্থার কার্যকারিতা বাড়ানো এবং খরচ কমানোর উপায় খুঁজছেন। এই বছর সংস্থার ৮০ বছর পূর্তি উপলক্ষে তারা অর্থ সংকটের মুখোমুখি হন এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই হ্রাস শান্তিরক্ষা অভিযানের কার্যকারিতা ও শান্তিরক্ষার প্রভাবকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। সমালোচকরা যুক্তরাষ্ট্রের একপক্ষীয় সিদ্ধান্তকে বিশ্বব্যাপী শান্তিরক্ষার উদ্যোগের একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন। এদিকে জাতিসংঘের এই সিদ্ধান্তে কার্যকর হলে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ বাংলাদেশের জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে সেনা ও পুলিশ সদস্য মোতায়েনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। জাতিসংঘের ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী গত ২৮ ফেব্রুয়ারি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী পাঠানো দেশগুলোর মধ্যে প্রথম স্থানে ছিল নেপাল। এই সময় মিশনে নেপালের মোট শান্তিরক্ষী ছিল ৬০১ নারীসহ ৫,৩৫০ এবং বাংলাদেশের অবস্থান ছিল ৪৪৭ নারীসহ ৫,২৩০ জন শান্তিরক্ষী নিয়ে তৃতীয় অবস্থানে ছিল। ইরাক ও ইরানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালনের মধ্য দিয়ে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশে অংশ নেওয়া শুরু হয়। এরপর ৩৭ বছর বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাস্তবায়নে এক গর্বিত অংশীদারে পরিণত হয়েছিল। বাংলাদেশ নৌ ও বিমান বাহিনী এই মিশনের দায়িত্ব পালনে করেছেন ২০৯৩ সাল থেকে এবং বাংলাদেশের পুলিশ সদস্যরা এই মিশনে অংশ নিচ্ছেন ১৯৮৯ সাল থেকে।
সো দেখা যাক আসলে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।